আপনারা দেখেছিলেন আরজিকর কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই যারা এত পয়সা চিক অত্যাচার করে যদি কেউ দানবিক হয় যদি কেউ পাশবিক হয় তাহলে সমাজ কি মানবিক হতে পারে সমাজকে মানবিক করতে হবে মা মহাবুদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে আমরা শাস্তি রেখেছি এবং অ্যাসিডেও অনেক সময় টুক পুড়িয়ে দেয় তার জন্য আমরা শাস্তি রেখেছি সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনও কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক যাবজ্জীবন মানেটা কি অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে পেরোলে বেরিয়ে যায় তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম আমি আইনটা পড়েছি কুমারগঞ্জে যখন গুলি চলেছিল পার্থ সিংহ বর্মনের ওপরে সেদিন বালুরঘাট কোর্টে ছাত্রছাত্রীদের হয়ে আমি একটা কোট পরে দাঁড়িয়েছিলাম এবং ছাত্র ছাত্রছাত্রীদের ছাড়িয়ে এনেছিলাম আইনটা আমি একটু একটু হলেও বুঝি আমি অনেকগুলো কোর্টে কেস করেছি টাকার জন্য নয় মানবিকতার স্বার্থে কি করে বলেন জাজমেন্ট একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে ইজ নট এ রেয়ার অব দ্য রেয়ারেস্ট কেস আমি মনে করি ইয়েস ইট ইজ দ্য রেয়ার সেন্সেটিভ অ্যান্ড ভেরি ভেরি হিনিয়াস ক্রাইম এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে সেটাকে প্রোটেকশান দেওয়া আমাদের কাজ নয় আমাদের কাজ ভাইয়েদের দায়িত্ব দিচ্ছি মা বোনেদের সম্মান রক্ষা করবেন বোনেদের দায়িত্ব দিচ্ছি কোথাও কোনোরকম অসঙ্গতি দেখলে সঙ্গে সঙ্গে পুলিশের কানে তুলবেন আশার মেয়েরা আইসিডিএসের মেয়েরা আপনারা এলাকায় ঘরে ঘরে কাজ করেন আশার মেয়েদের জন্য আইসিডিএসের মেয়েদের জন্য আপনাদের হাতে কিছু দিনের মধ্যেই টেন্ডারটা ক্লিয়ার হয়ে গেলে আগে আসার জন্য আমরা করছিলাম ওটা অর্ডার দেওয়া হয়েছে আইসিডিএসের জন্যও করা হবে আপনারা হাতে একটা করে ফোন পাবেন এই ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবেন এবং আপনারা অ্যাকশান নেবেন যারা গ্রিন পুলিশ আছেন তারা গ্রামে গ্রামে খোঁজ খবর রাখবেন সেই জন্যই গ্রিন পুলিশ করা হয়েছে মনে রাখবেন আপনার গ্রামে খবর না রেখে আপনি যদি আড্ডা মারেন সেটা কিন্তু ভালো নয় বিএসকে তৈরি করা হয়েছে আমি তাদের বলবো মানুষ গেলে ভালো ব্যবহার করুন আর ডিএম মাঝে মাঝে ভিজিট করে দেখবেন বিএসকেতে তে সব রকম ফর্ম আছে কিনা মানুষ গেলে যেন সুযোগটা পায় ও ড্রামাবাজি ড্রামাবাজি আজকেই চুনাখালিতে বাসন্তীতে বারো দিন আগে নিখোঁজ থাকা নাবালিকার দেহ পাওয়া গেছে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই রাজ্যে কন্যা বোন দিদি মায়েদের তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন এইসব ড্রামাবাজি করে কিছু হবে না আমি আজকে সন্ধ্যায় অভয়ার বাড়িতে যাব তার বাবা মার সঙ্গে দেখা করে আমাদের যে আইনি লড়াই হবে তার পরিবার লড়বেন কাঁধে কাঁধ দিয়ে আমরা একসঙ্গে লড়ব